দুপুরে খেয়ে সবে মাত্র একটু শোয়ার তোড়জোড় করছি, এমন সময় মা দরজা ঠেলে ঘরে এসে ঢুকল। এমনিতে স্কুলে থাকি বলে দুপুরে আমার ঘুমের অভ্যেস নেই, তবে এখন গরমের লম্বা ছুটির দিন বলে শুয়ে এপাশ ওপাশ করা আর মোবাইলের গ্যালারিতে পুরনো ছবি হাতড়ানো ছাড়া বিশেষ কোনো কাজ নেই। চাকরি পাওয়ার আগে ও বাড়িতে থাকতে দুপুরবেলাগুলো চোখের নিমিষে কেমন হুশ করে কেটে যেত। প্রতি সপ্তাহে কাছে কিংবা দূরের সম্পর্কের কেউ না কেউ ঠিক বাড়িতে হাজির হতো। রান্না, খাওয়া, দেখাশোনা, হৈহুল্লোড়ে অবসরের সময়ই পেতাম না। যাই হোক, মা এসে দাঁড়ানোয় আমি উঠে বসলাম। আমাকে একটা খাতা আর পেন দিয়ে মা বলল, 3 দিন ধরে বলছি, কথা কানে করছিস না, এখন লিস্টগুলো করে ফেল। কি কি জিনিস এখান থেকে দেওয়া হয়েছিল আর কি কি জিনিস ওরা দিয়েছিল সব আলাদা আলাদা করে করবি। আমাদের এখান থেকে যা যা যৌতুক গিয়েছিল সব নিয়ে আসবি, এক কানাকড়ি যেন পড়ে না থাকে। তারপর যৌতুক নেওয়ার দায়ে ওদের শিক্ষা কেমন দিতে হয় তোর বাবা বুঝে নেবে। তবে রিসেপশনে পাওয়া যাবতীয় গিফট আর গহনা ওদের মুখে ছুঁড়ে মেরে আসবি। তুই ততক্ষণ লেখ, আমি চা করে নিয়ে আসছি, বলে ঘর থেকে মা হন হন করে বেরিয়ে গেল। আমি খাতা পেন টেনে নিয়ে লিস্ট করতে বসলাম। সুমনের সঙ্গে আমার সম্বন্ধ করে বিয়ে, পেশায় স্কুল টিচার। সভ্য ভদ্র সুদর্শন ছেলেটিকে দেখে বাবার প্রথমেই পছন্দ হয়ে গিয়েছিল। মায়ের পছন্দ হয়েছিল ওদের মা ছেলের ছোট ফ্যামিলি দেখে। বলেছিল, আমার এই ছোট মেয়েটা বড্ড আদুরে মানুষ, এদের ছিমছাম ছোট সংসার, কাজের অত চাপ হবে না, আমি এখানেই মেয়ের বিয়ে দেব। পছন্দের পাত্র আর পরিবার পেয়ে বাবা দুহাত ঢেলে খরচ করেছিল বিয়েতে। গহনা থেকে শুরু করে সংসারের যাবতীয় প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় সব রকম জিনিসে ভরিয়ে দিয়েছিল। প্রবল আপত্তি করেছিল সুমন আর ওর মা। আমার শাশুড়ি মা আগেকার মানুষ হলেও চিন্তাভাবনা এবং ব্যক্তিত্বে বেশ আধুনিক। উনি স্পষ্ট বলেছিলেন, এগুলো ফেরত নিয়ে যাবেন, আমাদের আয় কম হতে পারে কিন্তু স্বাচ্ছন্দ্যের অভাব নেই। আপনার মেয়ে এখানে এসে সুখে না থাকলেও অসুখে থাকবে না, এটুকু আশ্বস্ত করতে পারি। আর সংসারের খরচ বাঁচিয়ে কিভাবে একটা একটা করে জিনিস স্বামীকে দিয়ে করিয়ে নিতে হয় সেটাও ওকে শিখতে হবে। সবটা সন্তানকে হাতে তুলে দিতে নেই। কথা শোনেনি আমার জাদরেল উকিল বাবা। জোর করে ফ্রিজ, এসি, কিচেন অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে বিলাসবহুল যাবতীয় জিনিস ভরিয়ে দিয়ে এসেছিল। কিন্তু সুমন এইসবের একটাও ব্যবহার করতো না। আমার বাবার দেওয়া ফ্রিজ, এসি, মাইক্রোওভেন আনপ্যাকড অবস্থায় সিঁড়ির নিচে অবহেলায় পড়েছিল দিনের পর দিন।
ঝামেলার সূত্রপাত হলো এখান থেকেই। প্রতি পদক্ষেপে সুমনের সঙ্গে মতবিরোধ, অশান্তি, অভিমান চলতে থাকলো। সঙ্গে দোসর, ওদের বাড়িতে আত্মীয় স্বজনের অবাধ আনাগোনা। নামে নিউক্লিয়ার ফ্যামিলি হলেও সবসময় মানুষজন গমগম করত তিনতলা বাড়িটায়। একা একা থেকে অভ্যস্ত আমি ভীষণ বিরক্ত হতাম। বাবা মায়ের উপর খুব রাগ হতো। সম্বন্ধ করে বিয়ে হয়ে এসেই এইসব সমস্যার জন্য সুমন আর আমার মধ্যে সেই সখ্যতাটাই তৈরি হলো না। পরস্পরের প্রতি ভালোবাসা থাকলেও প্রকাশ করার তেমন সুযোগ হলো না। নিত্যমান অভিমান ঝগড়ায়। যদিও আজ বুঝতে পারি তার বেশিরভাগটাই ছিল আমার আত্মম্ভরিতা, জেদ আর অহংকারের জন্য। কিন্তু আমার শাশুড়ি মা ছিলেন অমায়িক মানুষ। উনি হাই স্কুলের অঙ্কের রিটায়ার্ড টিচার। নলেজ ছিল অবাক করার মতো। ছেলেকে এই বয়সেও যথেষ্ট শাসনে রাখতেন। আমার সঙ্গে কথা কাটাকাটি হলে সুমন কোনো রকম কিছু এদিক ওদিক বলে ফেললে দেখেছি সন্তান স্নেহে অন্ধ না হয়ে বরাবর ছেলেকেই শাসন করেছেন। তাই এই মানুষটিকে আমি ভয় ভক্তি দুই করতাম। বিয়ে যখন হলো, আমার বাংলায় masters complete, BEd final year চলছে। কিন্তু চাকরি করার কোনো ইচ্ছে আমার ছিল না। বলা ভালো, চাকরি করার কোনো মানসিকতা আমার তৈরিই হয়নি। আমার ধারণা ছিল আমার বাবা আমার জন্য পুরো পৃথিবী কিনে দিতে পারে। একটা চাকরি যে শুধু অর্থ উপার্জন নয়, একটা মানুষের আইডেন্টিটিও তৈরি করে, আমার এ বিষয়ে কোনো ধারণা ছিল না। শাশুড়ি মাই আমাকে নিয়মিত বইপত্র এনে দিতেন, বিভিন্ন ফর্ম ফিল আপ করে নিজেই জমা দিয়ে আসতেন। সুমনও এ বিষয়ে খুব উদ্যোগী ছিল, কিন্তু আমার পড়াশোনা করার কোনো ইচ্ছা ছিল না। শুধু মনে হতো এরা বোধহয় টাকার জন্য ভীষণ লোভী, তাই আমার চাকরির জন্য উঠে পড়ে লেগেছে। তবুও শাশুড়ি মা আর সুমনের লেগে থাকার ফল হিসাবে হাই স্কুলের চাকরিটা আমার হয়ে গেল। চাকরি পেয়ে শুরু হলো আর এক ঝামেলা। বাড়ি থেকে স্কুলের দূরত্ব প্রায় 150 কিমি। আমি যাতায়াত করতে করতে ক্লান্ত হয়ে যেতাম। সংসারের কাজে কন্ট্রিবিউট করার সময় হতো না, ইচ্ছেও ছিল না। শুধু বলতাম বেশি বেশি রান্না করে ফ্রিজে রেখে দাও, মাইক্রো ওভেনে গরম করে চালিয়ে নেওয়া হবে। এভাবে সংসার হয় না। ক্রমে সুমনের সঙ্গে দূরত্ব বেড়ে চলছিল। আমি বরাবরই ভেবেচিন্তে কাজ করি না, যখন যেটা মনে হয় বলে ফেলি, করে ফেলি। আদরে আদরে আসলে আমি বড্ড অবুঝ আর অভিমানী হয়ে উঠেছিলাম। আমি চাকরি পাওয়ার পরেই সুমন না জানি একদিন ওর পিস্তুত মামাতো ভাই বোন দাদা বৌদিদের নিমন্ত্রণ করে বসল। আমাকেও কিছু জানায়নি, সারপ্রাইজ দেবে বলে। আমি স্কুল থেকে এসে দেখি প্রায় জনা 15 লোকজন আমার বিছানায় সোফায় শুয়ে বসে।
মিউজিক সিস্টেমে গান চলছে, বিছানার ওপরেই পকোড়া আর চায়ের আড্ডা। সারাদিনের ধকলে আমি বড্ড ক্লান্ত ছিলাম, নিজেকে সামলাতে পারলাম না। আমাকে দেখেই ননদ আর জায়রা হৈ হৈ করে এলো, কিন্তু আমি বিশেষ পাত্তা না দিয়ে সুমনকে তাদের সামনেই অসভ্যের মতন বললাম, আচ্ছা এ বাড়িতে আমার কি সামান্যতম privacy ও নেই? এত হই হুল্লোড় আমি পছন্দ করি না। সারাদিন পর আমার শরীর দিচ্ছে না, আমি একটু ঘুমোতে চাই। শাশুড়ি মা পকোড়ার প্লেট আর চায়ের কাপগুলো তুলে নিয়ে যেতে যেতে বললেন, তোমার সাকসেসের কথা মনে করেই আজকের আয়োজনটা করা হয়েছিল। আমাদের পরিবারে তোমাকে মধ্যমণি করে সবাই বাঁচতে চায়, কারণ সুমনের বাবা মারা যাওয়ার পর ওর পিসি আর মামার বাড়ির লোকজন ওকে শক্ত হাতে বেঁধে রেখেছিল। আর বউ হিসাবে তুমি যে ওদের কড়া বন্ধনে বাঁধা পড়বে এটাই স্বাভাবিক মনে করেছিলাম আমরা। কিন্তু ভালোবাসার অত্যাচার যে তোমার কাছে এতটা অসহ্য হবে বুঝতে পারিনি। কথাগুলো শুনে আমার খারাপ লাগলো। মনে হলো এত বাড়াবাড়ি না করলেও হতো। বাড়িতে অন্য অনেক ঘর আছে, সেখানে গিয়ে একটু রেস্ট নিতে পারতাম। আবার পরক্ষণেই অন্য মনটা বলল, না, কম্প্রোমাইজ করতে করতে অনেক বাড়াবাড়ি হয়ে যাবে। নিজের অবস্থাটাকে প্রথমে ক্লিয়ার করে দেওয়া সবচেয়ে ভালো। এই ঘটনার দুদিন পর কাউকে কিছু না জানিয়ে স্কুল থেকে সোজা বাড়িতে চলে এলাম। সুমন বা শাশুড়ি মায়ের সঙ্গে একটা ঠান্ডা যুদ্ধ চলছিল, তাই চিঠি লিখে রেখে এলাম, চলে যাচ্ছি, ডিভোর্স চাই। আমি চেয়েছিলাম সুমন এসে ক্ষমা চেয়ে আমাকে নিয়ে যাক, কিন্তু ও বাড়ি থেকে কেউ কোনো যোগাযোগ করলো না। ঠিক করলাম যেখানে আমার কোনো মূল্য নেই, আমি রইলাম কি রইলাম না তাতে কিছু যায় আসে না যে সংসারে, সেখানে আর ফিরব না। মাকে একথা জানাতেই বলল, বেশ, বরাবর তুমি যেটা ঠিক করে এসেছো সেটাই করেছো, জানি এবারেও তার অন্যথা হবে না। তবে ফাইনাল করার আগে যাবতীয় যা যা জিনিস ওখানে গিয়েছিল তার লিস্ট বানাও। সেই লিস্টের জন্যই এখন খাতা পেন হাতে বসা। কিন্তু আশ্চর্য, লিখতে বসে সব ভুলে গিয়ে আমার শুধু চোখে ভাসছে ওখানে কাটানো অজস্র ভালো মুহূর্তগুলো। সুমনের কেয়ারিং, আমাদের বেড়াতে যাওয়া, উইকেন্ডে শপিং কিংবা মুভি দেখা, শাশুড়িমায়ের হাতের সর্ষে ইলিশ, ভোরবেলা উঠে স্কুলের টিফিন বানিয়ে দেওয়া, সুমনের অসাধারণ সব কবিতা, তুতো ননদ জায়দের আমাকে নিয়ে ব্যস্ততা, গানের আসর, পিকনিক, সারাদিনের এইসব ছোট ছোট কাজের মধ্যেও শাশুড়িমা আমার পড়ার রুটিন তৈরি করে দিয়েছিলেন। সুমন নিজে আমার পড়া ধরত, বুঝিয়ে দিত। আমার অপটু হাতে ডাল ভাত, আলু সেদ্ধ, অমলেট নাকি সুমনের কাছে বিরিয়ানি ছিল।
যে মুহূর্তগুলো ও বাড়িতে থাকতে একবারও মনে আসেনি, আজ হুড়মুড় করে তারা যেন সব চোখের সামনে এসে ভিড় জমালো। বুঝতে পারলাম খুব মিস করছি বাড়িটাকে। এসব মনে করতে করতে খাতাটা ফাঁকাই রয়ে গেল। মা 2 কাপ চা নিয়ে এসে টেবিলে রাখলো। বলল, কই দেখি কি করেছিস? আমি হাউমাউ করে কেঁদে বললাম, আমি এটা করতে পারবো না মা, ওরা তো যৌতুক চায়নি, এমনকি একদিনও জিনিসগুলো ব্যবহারও করেনি। এগুলো তো যৌতুক নয়, দান হিসাবে দিয়েছিলে। কাউকে দান করলে তো ফেরত নিতে নেই। আর জিনিস কটা ফেরত আনলেই কি মানুষগুলো মুছে যাবে মা? জিনিস ছাড়াও তো আরও অনেক কিছু পড়ে থাকে। মা বলল, কাঁদিস না, বিনি সুতোয় বাঁধা সম্পর্কের যে কি অদৃশ্য টান বুঝতে পেরেছিস? তোকে বুঝতে হবে, যা কিছু আছে সেসব তোর বাবার, তোর কি আছে বুঝে নিতে শিখতে হবে। তোর একটা নিজস্ব আইডেন্টিটি আছে, একটা হুল্লোড়ে শ্বশুরবাড়ি আছে, ভালো একজন স্বামী আছে, সাপোর্টিভ শাশুড়ি আছে, বাড়িতে তোর সম্মান আছে, মায়ের মতো একজন বিকল্প আছে। তোর এগুলোই সম্পত্তি, মানুষগুলোর ভালোবাসাই তোর সম্পদ। আমি বললাম, আমাকে দিয়ে আসবে চলো, বাড়ি যাব এক্ষুনি। মা আর আমি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বেল বাজতেই সুমন দরজা খুলে দাঁড়ালো, কিন্তু আমাদের দেখে গেট জুড়ে আটকে রইল। বলল, এ বাড়িতে তো তোমার জায়গা হবে না, তুমি না বলে চলে গিয়েছিলে, গাঁটছড়াটা ছিঁড়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছিলে। আমার এত ভালোবাসা, এত কাছে টানা শূন্য হয়ে গেল তোমার কাছে, শুধুমাত্র একটু মন কষাকষি আর সংসারে সময় দেওয়ার জন্য। না, এখানে তোমার জায়গা নেই। আমার মাথা ঘুরে উঠল, চোখে অন্ধকার দেখে চৌকাঠেই ধপ করে বসে পড়লাম। এমন সময় ঘর থেকে শাশুড়ি মা বেরিয়ে এসে আমাকে হাত ধরে তুলে দাঁড় করালেন। আমি কোনো কিছু না ভেবেই ওনার হাত দুটো চেপে ধরলাম। কথা বলার অবস্থায় ছিলাম না, চোখ থেকে অঝরে জল পড়ছে। উনিও আমার হাতটা শক্ত করে ধরে কি যেন একটা দিলেন। হাতটা ছাড়িয়ে দেখি একটা চাবির থোক। হেসে বললেন, এ বাড়িতে জায়গা হবে না, কারণ তোমার স্কুলের কাছে একটা ফ্ল্যাট নেওয়া হয়েছে। সত্যি এতটা রাস্তা ডেলি যাতায়াত করা অসম্ভব। সুমন আর তুমি সারা সপ্তাহ ওখানে থাকবে, উইকেন্ডে ছুটি ছাটায় বুড়িটার কাছে এসো, তাহলেই হবে। আর বেআইমশাইয়ের দেওয়া সব জিনিস দিয়ে ফ্ল্যাট সাজিয়ে দিয়েছি। আমার মুখ থেকে কথা সরছিল না, কিন্তু মা অদ্ভুতভাবে ভীষণ শান্ত, কোনো প্রতিক্রিয়া নেই। শাশুড়ি মা আমাদের দুজনকে ঘরে ঢুকিয়ে নিলেন। সুমন এসে মাকে প্রণাম করে সবার অলক্ষ্যে আমার দিকে চোখ মটকালো।
সুমন বলল, কি মামুনি, কথা মিলল তো? বলেছিলাম আপনার হলো সোনার মেয়ে, আর সোনায় খাদ থাকবে না সে কি হয়? তাকে পুড়িয়ে খাঁটি সোনা করে নিতে হয়। মা আঁচলে চোখ মুছে বলল, সত্যি বলতে কি আমার মেয়ের এত জেদ, এত রাগ, তুমি প্ল্যানটা দেওয়ার পরেও আমার সন্দেহ ছিল আদৌ কাজ হবে কি না। এরপর তোমার মা বৌমার নামে গোটা একটা ফ্ল্যাট কিনে ফেললেন। আমি খুব টেনশনে ছিলাম। সত্যি বলতে কি জানো তো বাবা, ছেলে মেয়ে কখনো অন্যায় করলে সেই দোষ মায়ের গায়ে লাগে। সন্তান তো মায়েরই অংশ, মা নিজেকে দোষী মনে করে। সুমন হেসে বলল, আসলে কি বলুন তো, আমরা চাওয়া পাওয়া অতি স্বাচ্ছন্দ্য, সম্পদ সম্পত্তি, নিজের স্বার্থ, সুখ সুবিধা এইসব নিয়ে এত ঘেঁটে থাকি যে ছোট ছোট অনুভূতি সম্পর্কের চোরাটানগুলো ফিল করতে ভুলে যাই। সম্পর্কে একটু হাওয়া বাতাস দিলে অনুভূতিগুলো হেজে পচে যায় না। শুধু শুধু ভাঙনের হাত থেকে কত ঘর বেঁচে যায়। সুমনের মা বলল, ওসব কথা বাদ দিন, তাহলে বিশ্বাস হলো আপনার মেয়েকে কিছুটা হলেও আমি আপনার চেয়ে বেশি চিনি? মা বলল, বাজি হেরে যে এত আনন্দ, এত সুখ পাওয়া যায় জানা ছিল না। ফাউল হিসাবে মেয়ে জামাইয়ের প্রথম বিবাহ বার্ষিকীর যাবতীয় আয়োজন আমি নিজে হাতে করব। ঝগড়া, অভিযোগ, অনুযোগ, মান অভিমান, ভালোবাসায় কবে যে একটা বছর কেটে গেল বুঝে উঠতে পারলাম না।